哎，拜！哎。 বাংলাদেশ পুলিশের কাছে আসলে আমি চিরজীবন কৃতজ্ঞ থেকে যাব এত দ্রুত আমার বাইকটা উদ্ধার করতে পারবে বেসিক্যালি 11 সেপ্টেম্বরের যে ঘটনাটা আমার সাথে ঘটে আপনারা হয়তো বা ইতিমধ্যে সবাই অবগত আছেন আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল আমরা কুমিল্লা থেকে ঢাকা মিরপুর দুইয়ে যাই হচ্ছে বাইকটা কেনার জন্য তো বাইকটা রেডি করতে করতে রাত अराउंड 11টা 11:30টা বেজে যায় দেন ওইখান থেকে আমি আবার চলে যাই তেজগাঁওতে ওখানে রেস্ট করি প্রায় আধা ঘন্টার মতো আমার একটা ফ্রেন্ডের বাসায় 12:30 টায় আমরা হচ্ছে কুরিল বিশ্বরোড হয়ে 300 পিট আসি একটা দেড়টার মধ্যে আমরা হচ্ছে ওইখানে ছবি উঠাই ভিডিও করি তো যেহেতু আমরা তিনশো ফিটে চলে আসছি ওই সুবাদে আমার মাথার মধ্যে প্ল্যান ছিল যেহেতু আমরা কুমিল্লাতে ব্যাক করব আমরা হচ্ছে মদনপুর দিয়ে বের হয়ে যাবো ওই হচ্ছে আমরা ফিট থেকে রনা দিয়ে দেই ইয়া দিয়ে কাঞ্চন ব্রিজ দিয়ে কাঞ্চন ব্রিজটা পার হওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে হঠাৎ করে দেখি দুইটা বাইক তিনজন যুবক একটা পার্সোন থ্রি ছিল ব্লু কালারের ও আমাকে দুই থেকে তিনবার করে চাপ দেয় তো চাপ দেওয়ার কারণে আমার মনে কেন যেন একটু সন্দেহ মানে জাগে দেন হচ্ছে আমি যেহেতু ভিডিও করি আমার হেলমেটের মধ্যে হচ্ছে একটা ক্যামেরা ছিল তো ক্যামেরাটার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ওপেন করি ওই ক্যামেরাতে ধারণ করা ভিডিও আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন যে আসলে কি কি ঘটেছিল ওইখানে আমাকে অ্যারাউন্ড পাঁচ থেকে ছয়টা কোপ দেওয়া হয় এর মধ্যে আমার হাতের মধ্যে ডাইরেক্ট একটা কোপ লেগে যায় আর আমার যে ফ্রেন্ডরা আমার যে ফ্রেন্ডস ছিল ফয়সাল ফয়সালের মাথার মধ্যে দুইটা হাতের মধ্যে একটা লেগে যায় ওরা এতটাই হিংস্র ছিল এতটাই জঘন্য যা বলার বাহিরে কি থেকে কি করতে পারে আসলে এটা বলার মতো ভাষা নাই ত্রিপল নাইনে হচ্ছে কল দেওয়ার জন্য একের পরে আমি দৌড়ে ট্রাক ড্রাইভার কে বলি যে আপনার থ্রিপল নাইনে কল দেন আমি আব্বু পর্যন্ত যে আমি আপনার ছেলের বয়সী আমি হচ্ছে আপনার ছেলের বয়সে আপনি আমার আব্বু লাগেন ত্রিপল নাইনে কল দেন কেউ কল দেনি অ্যারাউন্ড তিরিশ থেকে চল্লিশ মিনিট পর একটা ট্রাক ড্রাইভার দাঁড়ায় এর মধ্যে আমি একটা বাড়িতে ঢুকি বাড়ি বলতে ওইটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটা মনে হয়েছে চার পাঁচটা হচ্ছে ভিলিং ঘর আছে ওইটাতে হোয়াইট কালারই দেন ওইটা দেওয়াল টপকে আমি ঢুকি ঢুকে ওনাদেরকে বলি যে ভাই এমনি এমনি একটু কল দেন তো সিকিউরিটি গার্ড যিনি ছিল উনি কল দেয় নাই বলতেছে মোবাইলে টাকা নাই এমবি দিয়েও কল দেয় নাই তিন থেকে চারটা ট্রাক যাওয়ার পরে একটা ট্রাক ড্রাইভার দাঁড়ায় যে হেল্পারটা ছিল উনি হচ্ছে সেম আমার বয়সী উনি আমাকে ওনার মালিককে বলে যে ট্রাক ড্রাইভার ছিল ওনাকে বলে যে ভাই ওনাকে হেল্প করেন দেন উনি দাঁড়ায় ওনার মাধ্যমে ত্রিপল লাইনে কল দেয় থ্রিপল লাইনে কল দেওয়ার মধ্যেই দেখি মানে কথা বলা কালীনই দেখি যে পুলিশ চলে আসছে বা আমি যে যাদেরকে বলেছিলাম যে ত্রিপল লাইনে কল দেন তাদের থেকে একজন কল দিয়ে দিছে দেন কল দেওয়ার পরে থ্রিপল লাইনে পুলিশ আসছে পুলিশ হচ্ছে ওইখানে ঘটনাস্থলে এসে আমাকে এবং আমার ফ্রেন্ডকে উদ্ধার করে ইভেন এই সময়টার মধ্যেই ওরা যেটা করছে আমার বাইকটা নিয়ে চলে যায় আমার আইফোনটা নিয়ে চলে যায় আইফোন ফোরটিন প্রো এবং বাইক টা নিয়ে চলে যায় গতকাল রাতে হঠাৎ করে আমাকে হচ্ছে এস আই স্যার যিনি হচ্ছে আমার এই মামলা তদন্তকারী অফিসার তো উনি হচ্ছে আমাকে কল দিয়ে আমাকে বলতেছে যে তোমার বাইকটা উদ্ধার করা হয়েছে ইভেন যে যাকে তোমরা উড়াই দিস তোমার ফ্রেন্ড উড়াই দিছে ওকে হচ্ছে ধরতে পারছে তো ওইটা শোনার পরে আসলে আমি স্পিচলেস হই পুরি আমি আমি তিন থেকে চার মিনিট আমি মানে কথা বলতে পারি নাই যে আল্লাহর প্রতি লাখ কোটি ইভেন মানে আল্লাহ যে ওনার উপর সহায় হয়েছে যে উনি বাইকটা ধরতে পারছে বাংলাদেশ পুলিশের কাছে আসলে আমি চিরজীবন কৃতজ্ঞ থেকে যাব আমি আসলে ভাবতে পারি নাই যে এত দ্রুত আমার বাইকটা উদ্ধার করতে পারবে ইভেন যত সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমার এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে তারা এভাবে লেগেছিল যে মানে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার বাইকটা উদ্ধার হয় সবাইকে ধন্যবাদ জানাই আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই কারণ তারা এতটা পরিমাণে দোয়া করছে আমার ওই যে বলে না ময় মুরুবিদ দোয়া থাকলে আসলে কোনো কিছুই আথেমে থাকে না তো ওনারা দোয়া করছে বিধায় হয়তো আমার বাইকটা ফিরে পাইছি আর বাইক বাইরা যারা আছে সবাইকে ধন্যবাদ